হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভিডিওটা আমি এখানে শুরু করছি। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো পোড়া কালো কড়াই আপনারা কিভাবে খুব সহজে না ঘষাঘষি করেই একদম পরিষ্কার ঝকঝকে করে তুলবেন। তা দেখুন আমার এই কড়াটার অবস্থা, দেখুন কড়াটা কতটা কালো, এর পিছনটা দেখুন একেবারে ময়লায় পুরো হয়ে আছে, আর সামনেটাও দেখুন কতটা কালো। এই কড়াটা আমার না, আমার মায়ের, আর আমার মাও চেষ্টা করেছে এটা পরিষ্কার করার, কিন্তু পারেনি। তা আজকে আমি এটা খুব সামান্য কিছু উপকরণ দিয়ে এটা একদম নতুনের মতন চকচকে করে তুলব। তাই তিনটে সামান্য উপকরণ দিয়ে আমি এটা পরিষ্কার করব, লেবু, সার্ফ আর লবণ। তো এই তিনটে উপকরণ দিয়ে আমি কিভাবে এই কালো কড়াইটা পরিষ্কার করি সেটাই আমি আপনাদের দেখাবো। তা আজকে আমি এটা চুলায়, মাটির চুলায় পরিষ্কার করব। এর আগে আমি গ্যাসের আগুনে আমি কড়া পরিষ্কার ভিডিও আমি আপনাদের দিয়েছি। তা আজকে এটা আমি মাটির চুলায় পরিষ্কার করব। তা দেখুন এটা প্রথমে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এরপরে চুলাটা জ্বালিয়ে এটা একটু গরম হলে এতে আমি দিয়ে দেবো জল। তা দেখুন চুলাটা, দেখুন কড়াইটা ভালোভাবে গরম করে নিতে হবে, নিয়ে তারপর এতে দিয়ে দিতে হবে জল। তো এতে আমি পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দেবো। দেখুন এভাবে আপনারা একটু বেশিও দিতে পারেন। এইভাবে দিয়ে তারপর আমি যে তিনটে উপকরণ রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। তা আমি এখানে সার্ফ আর লবণটা আমি ওতে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো আমি যে কেটে রাখা লেবুটা। পাতি লেবু সবার বাড়িতে থাকে, এটা অসুবিধা হবে না। তা দেখুন আমি লেবুটা এতে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এটা ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। তো আমি আর একটা লেবু দিয়ে দিয়েছি, আর একটা ছিল, তা আমি লেবুর খোসাটাও ওতে দিয়ে দিলাম। তাই একটু, আর আমার জলটা একটু কম হয়েছে, আমি আর একটু জল দিতে অ্যাড করব। তো এভাবে তিনটে উপকরণ দিয়ে জল দিয়ে এটা একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে দু থেকে পাঁচ মিনিট এটা ভালোভাবে ফোটা ফুটিয়ে এভাবে একটা খুন্তি দিয়ে একটু ওপর নিচে করে এটা এই মিশ্রণটা একটু কড়ার ওপরে লাগাতে হবে। এভাবে কালো কড়া আপনারা বাড়িতে থাকা যদি এভাবে কালো কড়া থেকে থাকে তাহলে এভাবে পরিষ্কার করবেন, দেখবেন খুব সহজ এটা পরিষ্কার হয়ে যাবে। তারপর দেখুন জলটা ফুটে উঠেছে, আমার পাঁচ মিনিটে জলটা ফুটে উঠেছে। আর এই জলটা আমি ওপর নিচে করে ভালোভাবে একটু লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে এটা আমি পাঁচ মিনিট রেখে দেবো জলটা এ কড়াই। জলটা এভাবে ফুটে উঠলে তারপর আমি আমি মানে আগুনটা বন্ধ করে দেবো। আর দেখুন ফুটে ফুটে ওঠার পর এটা আমি জলটা ফেলে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন জলটা পাঁচ মিনিট ওতে আমি গরম অবস্থায় রেখে দিয়েছিলাম, রেখে জলটা ফেলে তারপরে এটা আমি আবারও চুলায় বসিয়ে দিয়েছি, গরম চুলায়। তো গরম চুলায় এভাবে বসিয়ে কড়াটা ভালোভাবে গরম করে নিতে হবে। ভালোভাবে কড়াই ধোঁয়া উঠবে সেরকম একটু গরম করে নিয়ে তারপরে নিতে হবে একটা ছুরি। তো আপনাদের বাড়িতে এরকম ছুরি সবার বাড়িতে থাকে, তো এরকম ছুরি নিয়ে ভালোভাবে দেখুন এভাবে একটু কানা দিয়ে খোঁচা দিলে দেখবেন যে কালো স্পট আমাদের কড়ার উপরে থাকে একদম খুব সুন্দরভাবে এটা উঠে যাবে। দেখুন আমি আপনাদের সামনে করে দেখাচ্ছি। আর ময়লাটা দেখুন কতটা ময়লা এতে ভেতরে আছে দেখুন। তো এটা খুব সহজে এভাবে কোনো ঘষাঘষি ছাড়াই এ একটা সামান্য ছুরি বা আপনারা চামচও নিতে পারেন, নিলে এভাবে দেখুন আমি করিয়ে দেখাচ্ছি। তো এভাবে দেখুন ঘষার সঙ্গে সঙ্গে স্পটগুলো কত সুন্দর উঠে যাচ্ছে। আর পিছনেরও পজিশানটাও আমি আপনাদের দেখাবো পরিষ্কার করে, পিছন পজিশানটাও কালিটা কত সুন্দরভাবে উঠে যাবে সেটাও আমি দেখাবো। দেখুন তা আপনারা দেখতে থাকুন আমি এই কড়াটা কীভাবে পরিষ্কার করি। আর আপনারা যদি পরিষ্কার করতে চান খুব সহজে ঘষাঘষি ছাড়াই, তাহলে এভাবে আপনারা আপনাদের বাড়িতে থাকা কড়া এভাবে খুব সহজে সামান্য কিছু উপকরণ দিয়ে পরিষ্কার করতে পারেন। দেখুন কড়াটা কতটা নোংরা ছিল আপনারা দেখেছেন, আর এখনও নোংরা আছে দেখুন। আর ছুরি দিয়ে একটু ঘষার সঙ্গে সঙ্গে দেখুন সাইডের যে স্পটগুলো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর এতে আর কোনো কিছু লাগছে না বাড়তে, বাড়তি কোনো কিছুই আমি এতে আর দিচ্ছি না। আর একে কড়াটা একটু গরম করে নিতে হবে। আর দেখুন খুব সহজে ঘষার সঙ্গে সঙ্গে এগুলো উঠে যাচ্ছে। আর একটু ঠান্ডা হয়ে গেলে আবারও একটু গরম করে নিতে হবে। তো এভাবে আমি একটু একটু করে গরম করে করে নিয়ে আমি কড়ার ভেতরটা দেখুন কতটা ময়লা জমেছে দেখুন, ভেতরে যতটা ময়লা স্পট ছিল সব উঠে যাবে এভাবে। দেখুন আমার কড়ার ভেতরটা অনেকটা উঠে গেছে। এরপর আমি পিছনটা কীভাবে গরম অবস্থায় একটু পরিষ্কার করে নেব। তো দেখুন গরম অবস্থায় ছুরি দিয়ে এভাবে একটু কাঁকড় দিলে দেখুন, একটু ছুরি দিয়ে একটু ঘষা দিলে দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে পিছনের স্পট, মোটা যদি স্পট থাকে তা আপনারা দেখবেন মাজনি দিয়ে ঘষতে গেলে এগুলো ওঠে না, হাতে কালি লেগে যায়। আর যারা বিশেষ করে চুলায় রান্না করে তারা দেখবেন এগুলো তুলতে খুব কষ্ট হয়। তো এইভাবে এইভাবে এই পদ্ধতিতে আপনারা চুলায় একটু গরম করে এইভাবে একটা ছুরি দিয়ে এভাবে একটু ঘষা দেবেন, দেখবেন খুব সহজে উঠে যাবে। দেখুন আমি আপনাদের সামনেই করছি। আর দেখুন ছুরির কানা দিয়ে একটু ঘষছি, আর দেখুন কত সুন্দরভাবে এগুলো উঠে যাচ্ছে। আর ভেতরে যে চকচকে ভাবটা সেগুলোও বেরিয়ে আসছে। আর এত ময়লা চুলোয় চুলায় রান্না করার জন্যই এত ময়লা হয়। তা আপনারা যারা চুলায় রান্না করেন তাহলে এভাবে অবশ্যই একবার হলেও পরিষ্কার করে দেখবেন, খুব ভালো পরিষ্কার হবে।
ছুরিতে ছুরির পিছনে আমি কোনো কিছুই লাগাইনি, সেভাবে একটু গরম করে নিয়েছি। তো এভাবে গরম করে নিয়ে একটা ছুরি নিয়ে সামান্য এইভাবে ঘষা দিলেই পিছনটা পুরো পরিষ্কার হয়ে যাবে। তো এভাবে এই পদ্ধতিতে আমি আর একটু গরম করে নিয়ে আমি তার একটু গরম করে নিয়ে আমি আবার এই ছুরিটা দিয়ে এভাবে একটু ঘষা দিলেই দেখবেন পুরোটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন আমার পিছনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখুন আমি এখনও ধুইনি, কিন্তু ওর ভেতরে যে চকচকে ভাবটা সেটা বেরিয়ে এসেছে। সামান্য ছুরি দিয়ে এভাবে গরম করে এভাবে একটু ঘষা দিলে দেখবেন পিছনের যে কালো স্পট পুরোটাই একদম উঠে যাবে। এরপর আমি এটা তারের মাজনি দিয়ে ভালোভাবে ঘষে মেজে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর পরিষ্কার হয়। দেখুন আর একটু সামান্য একটু আছে, তো এটাও আমি, আর কড়াটা আমার গরমই আছে, তো এভাবে গরম অবস্থায় এটা করলে খুব ভালো কাজ হবে। দেখুন আমার পিছনটা প্রায় পরিষ্কার একদম হয়ে গেছে। আর এতে আমি কোনো কিছুই ইউজ করিনি, আর এখনও আমি কোনো ঘষাঘষিও করিনি। তো দেখুন কড়ার যে উজ্জ্বল ভাবটা সেটাও বেরিয়ে আসবে। এরপর এটা আমি মেজে ঘষে আমি আপনাদের দেখাচ্ছি। তারপর দেখুন আমার সামনে পজিশানটাও অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি একটা তারের মাজনি নিয়েছি আর একটু লবণ নিয়েছি। তো এটা শুকনো অবস্থায় আমি ভালোভাবে একটু ঘষে নেব, নিয়ে তারপরে আমি একটু কসবাইট বা সাবান, যে কোনো সাবান দিয়ে আমি এটা ঘষে মেজে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা ক্লিন আর কতটা চকচকে ঝকঝকে হয়। তারপর দেখুন আমার কড়াইটা কতটা পরিষ্কার হয়েছে। দেখুন একদম ভেতরে কতটা ময়লা কালো ছিল, দেখুন দেখেছেন আপনারা, আর কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখুন একেবারে নতুনের মতো চকচকে হয়ে গেছে। তা আপনারা চাইলে এভাবে আপনাদের বাড়িতে থাকা পুরানো কালো কড়াই আপনারাও ক্লিন করতে পারেন সামান্য এই একটু উপকরণ দিয়ে আর একটু আগুনে পুড়িয়ে। দেখুন।
তা ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বাই।